হ্যালো ফ্রেন্ডস, আমার আজকের স্বাস্থ্য টিপস। ডেলিভারির পর যে কাজগুলি করা একজন মায়ের জন্য খুবই বিপজ্জনক, সেটা হোক নর্মাল ডেলিভারি বা সিজারিয়ান ডেলিভারি। চলুন জেনে নিন। প্রথম 3 মাস ভারী কোনো কাজ বা ভারী কোনো বস্তু তোলা যাবে না। অনেক সময় ধরে এক জায়গায় দাঁড়িয়ে থাকবেন না। খুব জোরে বা চিৎকার করে কথা বলা যাবে না। ডেলিভারির পর প্রথম 3 মাস পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে। ডেলিভারির পর নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। সিজারের পর কাটা জায়গায় সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ডেলিভারির পর প্রথম 3 মাস সহবাস করবেন না। ডেলিভারির পর প্রত্যেকটা মেয়ের অবশ্যই বেল্ট পরা খুব জরুরি। ডেলিভারি হওয়ার পর প্রত্যেক স্বামীর উচিত তার স্ত্রীকে যথেষ্ট সাপোর্ট দেওয়া। এই সময়টা একটা বাচ্চা এবং বাচ্চার মায়ের যত্ন নেওয়া খুবই প্রয়োজন। ডেলিভারি হওয়ার পর কে বেশি সবচাইতে সাপোর্ট দিয়েছে আপনাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।